কেক।
ডোরা কেক।
<laughs> ডোরা কেক।
তুই আর বেজ্জুত বানাও।
ক্রিম দিছে দে।
এটা হচ্ছে পাউন্ড কেক, এটা ভ্যানিলা পাউন্ড কেক। এখানে একটু চকলেট কালার দিয়ে একটু ডিজাইন করা হয়েছে।
মার্বেল কেক হয়ে যাবে।
মার্বেল কেক, মার্বেল কেক, আমি ভুলে গেছি মানে নামটা, হঠাৎ করে কি বলবো, আসলে ভুলেই গেছি আমি। তো এটা হচ্ছে মার্বেল কেক, আমার বোন বানিয়েছে আমার মামার জন্য দেওয়ার জন্য। মাশাআল্লাহ, কেকটা অনেক সুন্দর হয়েছে। এটা কয়টা ডিম দিয়ে বানাইছো? তিনটা ডিম দিয়ে বানাইছে এটা, অনেক সুন্দর হয়েছে এটা, মাশাআল্লাহ।
এই।
একজন দেখা যাচ্ছে, প্লিজ লাইক দিবেন। কে আসছেন একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন প্লিজ, একটা লাইক দিবেন।
আমার মেহেদিটাও দেখো।
তোমার মেহেদি অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলে গেছে, কে আসছে?
বারান্তি রুটির বাটি সরে তারপরে।
হ্যাঁ, দেখাই।
আমার একটা খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে।
এটা হচ্ছে পাউন্ড কেক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে সফট, মুখে দিলে মিলে যায় এমনটাই হয়েছে। তো এটা কিন্তু আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে।
বান্টি আমিও খাবো।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
I'm so tasty.
মেজোকে দিয়ে আসো, মেজোকে দিয়ে আসো।
Tasty.
অনেক মজাই হয়েছে আসলে।
কাকু রাহুল আমি একটা খাবো।
মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার ক্যামেরাতে একটু মানে কালারটা একুরেট আসতেছে না, কালারটা একটু অন্যরকম লাগতেছে।
দাঁড়াও, এখানে আমি এক বসছিলাম। দাঁড়াও।
লালা কি করো? খাই না, খাই না, তুমি একটা এটা
একটু কেক দাও। ওগুলো কার জন্য বানাইছো? বদ্দা নানার জন্য।
বদ্দা নানার জন্য। যাও, এটা তোমরা সবাই ভাগ করে খাও, হয়ে যাও। তা দিদি এক কাম বকলা হাত দান আর বানা দেবো, সমস্যা নেই। টক টক কেন হ্যাঁ? ও আচ্ছা, শুনি রে।
হ্যাঁ? ওই ওখান থেকে খাবে যে, একটা থেকে সবাই, একটা থেকে খাবে যে। একটা থেকে সবাই ভাগ করে খাবে যে। বানাবো তোমাদের জন্য, এই তোমাদের জন্য আমি বানাবো। হ্যাঁ, হগো কাপ কেক বানাইছো না, কাপ কেক বিয়াই নান্দা আছে তো। এটা আল্লাহ হগো কাপ কেক বানাইছো, তো ক্রিম দিয়ে দিবান যাবে। হ্যাঁ? না, গিয়া বানানোর কথা আছে দে। এই। শোনো। কেক এটা আল্লাহ বানানোর কথা আছে না, এটা আল্লাহ চকলেট এটা কাপ কেক বানাই, এটা আল্লাহ ক্রিম দিয়ে ডিজাইন করে দিলে ক্রিম আছে এটা করছে। এই ডিজাইন করে দিলে যাবে। তো এদিকে হচ্ছে আমরা সকালে খাওয়ার জন্য রুটিও বানায় রাখছে আমার মেয়ে। যেহেতু সকালে একটু তাড়াহুড়া হয়, একটু তাড়াহুড়া করে মানে করতে হয়, সেজন্য। এখন হচ্ছে এই কেকের মোল্ডে আমি যে রুটিগুলা ঢুকাই রাখবো, একদম রুটির বক্সের মতো, মানে ইয়া হয়, সুন্দর করে ঢুকাই রাখা যায় এই রুটির ইয়াতে, কেকের মোল্ডে। এটা হচ্ছে একটা হাইট কেকের মোল্ড। তো এটাতে আমি রুটি রাখি, আসলে রুটি রাখতে অনেক সুবিধা হয় সেজন্য। তো এভাবে সকালের জন্য বানিয়ে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়। সকালে মানে একদম সহজভাবে সকালের নাস্তাটা তৈরি করা যায়। একটা ভাজি বা কোনো কিছু তৈরি করে তারপর হচ্ছে আবার চা দিয়েও খাওয়া যায়। আমি তো চা দিয়েই খাই। সবাই যার যেরকম ইচ্ছে, কেউ ডিম দিয়ে খায়, কেউ চা দিয়ে খায়, আর হচ্ছে কেউ ভাজি দিয়ে খায়, এরকম আর কি। তো এখন হচ্ছে এই যে কেকও বানিয়ে রাখছি, রুটিও বানিয়ে রাখছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।